Hello বন্ধুরা, আমি স্নেহা দত্ত তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলটিতে। আজকে হলিডে, সুতরাং অফিস যাওয়ার কোনো তাড়াহুড়ো নেই, তাই ধীরে সুস্থে উঠে ব্রেকফাস্ট সেরে আমরা বসে পড়েছি। ওয়েডিং অ্যালবামের কিছু ছবি সিলেকশনের কাজ বাকি ছিল, তাই সেগুলোকে সেরে ফেলছি। তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের ওয়েডিংয়ের কিছু ছবি, তো এগুলো সব সিলেকশন করে নিই চলো। এখন বাজছে বিকেল পাঁচটা। দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, যেহেতু ছুটির দিন তাই রেস্ট করার টাইমটা পাচ্ছি, নাহলে তো এই টাইমে অফিসে। সেই গুমোট ওয়েদার। ভাবছিলাম যে একটুখানি যদি জানলাটা খুলে একটু মেঘটাকে একটু দেখতে পাই তাহলে একটুখানি বেশ শান্তি পাবো। মেঘটাকে দেখেই বৃষ্টি তো হচ্ছে না, তেমনি গরম পড়েছে, একদম খুবই বাজে গরম। গরমে অবস্থা সবারকারই আশা করছি নাজেহাল হয়ে রয়েছে, কিন্তু কি আর করা যাবে, দেখা যাক যতক্ষণ না বৃষ্টি পড়ছে এই গরমটাকে সহ্য করতে হবে। যাই হোক, এখন গরমের টাইম, সুতরাং ফল বলতে আমরা চিনি আম আর লিচু। তো ঝুড়িতে কয়েকটা লিচু বের করে নিই। তো কয়েকটা লিচু বের করে এগুলোকে এখন ছাড়িয়ে নিই এবং তারপরে জল দিয়ে ধুয়ে এগুলোকে খেয়ে নেবো। আমার তো বেশ ভালোই লাগে লিচু খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। হ্যাঁ, তোমাদের লিচু আর আম এই দুটোর মধ্যে কোনটা ফেভারেট এটা অবশ্য জানিও কমেন্ট করে। আমার কিন্তু দুটোর মধ্যে দুটোই খুবই ফেভারেট, আমটাও আর লিচুটাও। শুধু মিষ্টি একদম ভরপুর হতে হবে। যাক, লিচু খেয়ে এবারে আমরা বেরোবো একটুখানি। বেরোবো বলতে কাছে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টটা এমনিতে খুবই ভালো। তো অ্যাকচুয়ালি অনেক দিন ধরে না আমার আইসক্রিম খেতে খুব ইচ্ছা করছিলো, মানে ওই রেস্টুরেন্টের একটা স্পেশাল আইসক্রিম রয়েছে। তো ফাইনালি আজকে এই গরমের দিনে আমরা যাচ্ছি। তো সেখানে ভাবলাম শুধু আইসক্রিম খাবো, তাই জন্য আমরা প্রথমে একটা স্টার্টারও অর্ডার দিলাম। আর আমার হাজব্যান্ড যেহেতু বললো আইসক্রিম খাবে না, তাই একটা লাইটের মধ্যে প্লেন ধোসা অর্ডার করলাম আমরা। তো অর্ডার করা কমপ্লিট। এবং দেখো তোমরা ভেতরের ইন্টেরিয়রটা ছোট্টর মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। তো মাথার উপরে ঝুলে এই ডিম লাইটটা, এটাও বেশ ভারী সুন্দর দেখতে। তো আমরা ওয়েট করছিলাম এবং ওয়েট করতে করতেই খাবারও এসে হাজির। তো তো ফাইনালি চলে এসেছে আমাদের কাবাব। যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও কিন্তু খুব সুস্বাদু।
Next হচ্ছে এই ধোসা। বাপরে, আগে যতটা সাইজ দিত, বাট এটা এইবারটা দেখে মনে হচ্ছে আগেরবার থেকে একটু সাইজটা বেশ ইনক্রিজ করেছে, কোয়ান্টিটিটা বেশ বাড়িয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা কীরকম জায়ান্ট সাইজের একটা ধোসা, তার সাথে তিন রকমের চাটনি। এটাও খেতে ভালো, চাটনিগুলো অসাধারণ খেতে। সো ফাইনালি যেটার জন্য এসেছিলাম, my special ice cream is here. তো তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে কি সুন্দরভাবে সাজানো হয়েছে গ্লাসটাকে, এবং যেমন দেখতে সেটাকে সুন্দর লাগছে তেমনি বিশ্বাস করো খেতেও অসাধারণ। You can see the mixture of colours in one glass. আমি তো মজা নিয়ে খেয়ে যাচ্ছি বেশ ভালোভাবে। যাই হোক, অনেকদিন ধরে ভাবছিলাম খাবো খাবো, ফাইনালি এসে খাওয়া হলো সেটা। তো এরপরে এখান থেকে বেরিয়ে আমরা আরেকটা আইসক্রিমের দোকানে যাচ্ছি, কারণ সেখান থেকে আমরা একটা টাব কিনে ঘরে নিয়ে চলে যাব। যখন ইচ্ছা হবে গরমকালে তখন রাতে খাবার পর একটু একটু করে খেতে পারবো আমরা। তো সেদিকেই যাচ্ছি। দেখো সাইডে কী সুন্দর কাগজ ফুলগুলো ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই ফেমাস একটা আইসক্রিমের দোকান, অরুণস আইসক্রিম। তো আমি জানি না তোমাদের মধ্যে কারা কারা অরুণস আইসক্রিম ট্রাই করেছো কি না, বাট যদি না করে থাকো অফকোর্স একবার শপে গিয়ে ট্রাই করে দেখবে, খুবই সুন্দর হয় আইসক্রিমগুলো এবং ভ্যারাইটিসের তো কথাই নেই, বিভিন্ন রকমের আইসক্রিম তোমরা এখানে পেয়ে যাবে। তো ফাইনালি আমরা ওখান থেকে একটা টাব উঠিয়ে নিয়ে, মানে কিনে নিয়ে আমরা বাড়ি ফিরে চলে এসেছি। তো আমি নিয়ে চলে এসেছিলাম black currant and vanilla two in ওয়ানের একটা টাব, তোমরা দেখতে পাচ্ছ। যদি কেউ যদি ট্রাই করতে চাও অফকোর্স ট্রাই করতে পারো। I hope এটাও ভালো হবে, যদিও ফার্স্ট টাইম ট্রাই করবো এটা। তো বন্ধুরা, এইভাবেই আমরা আজকে ছুটির দিনটা কাটালাম। তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।